হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন, ভালো থাকুন এটাই কামনা করি। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো Pan D capsule. এই Pan D capsule আশা করি অনেকেই ব্যবহার করেছে এবং গ্যাসের জন্য অনেকে ব্যবহার করেছে, কিন্তু নিয়মিত কিভাবে ব্যবহার করতে হয় অনেকেই এর সঠিক তথ্য জানে না। তো সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে আমি প্রথমেই বলে নিই, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমার পরের ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এই যে ক্যাপসুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাপসুলটা বেশিরভাগ মানুষ গ্যাসের জন্য ব্যবহার করেছে। নিয়মিত কিভাবে ব্যবহার করতে হয় হয়তো অনেকে জানে না, তারই সঠিক তথ্য নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই যে ক্যাপসুলটাকে দেখতে পাচ্ছেন, এই ক্যাপসুলটা হচ্ছে একটা পাতায় 15 পিস থাকে, আর এর দাম করেছে 15 পিসের দাম 231 টাকা, আর এটা পার পিস 15 টাকা সামথিং কিছু হয়তো পড়বে। ক্যাপসুলটার কম্পোজিশন হচ্ছে প্যান্টোপ্রাজল অ্যান্ড ডোমপেরিডন। প্যান্টোপ্রাজলটা হচ্ছে আপনার গ্যাস যেটা হয়ে যায় পেটের মধ্যে সেইটাকে কমানোর জন্য, এবং ডোমপেরিডন যেটা হচ্ছে বমি বমি ভাব সেইটা কমানোর জন্য কাজ করে। তো ক্যাপসুলটা খুবই ভালো ক্যাপসুল। সারাদিনে যদি একটা সকালবেলায় খালি পেটে খেয়ে নেন তাহলে আপনার গ্যাসের যে প্রবলেমটা আছে সেটা কমে যাবে। এবং এইটার খাওয়ার নিয়ম হচ্ছে, Pan D capsule আপনি যদি সকালবেলায় খালি পেটে একটা সঙ্গে সঙ্গে খেয়ে নেন মুখটা ধুয়ে, তাহলে সঙ্গে সঙ্গে আধ ঘন্টা কিছু খাবেন না। কেননা গ্যাসের ক্যাপসুল খেয়ে সঙ্গে সঙ্গে যদি আপনি খাবার খান তাহলে ক্যাপসুলটার যে কাজটা আছে সেটা ঠিক মতন করে না। অনেকে তাই যখন বলে যে ক্যাপসুলটা খেয়েছি কাজ হচ্ছে না কেন, এই জন্য আমি বলবো ক্যাপসুলটা খেয়ে সঙ্গে সঙ্গে আপনারা খাবার খাবেন না। মিনিমাম 15 থেকে আধ ঘন্টা, 15 মিনিট অথবা আধ ঘন্টা পর কিছু খাবার খাবেন, তাহলে দেখবেন যে প্রবলেমটা হচ্ছে আপনার গ্যাস এবং বমি বমি ভাব সেটা কমে গেছে। এবং নিয়মিতভাবে গ্যাসের ক্যাপসুল খাওয়াটা আমি বলবো ঠিক নয়, কেননা যদি নিয়মিত অনেক সময় খেতে থাকেন একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়। আপনি হয়তো কন্টিনিউ 4 থেকে 5 দিন খেলেন, তারপর যদি আপনার গ্যাস কমে যায় আপনার খাওয়া দরকার নেই, আবার যখন প্রয়োজন হবে তখনই ব্যবহার করুন। গ্যাসের বড়ি অ্যাকচুয়ালি গ্যাসের ক্যাপসুল যদি নিয়মিত ব্যবহার করেন অনেক সময় অনেক প্রবলেম দেখা দেয়। তো এই জন্যে বলবো যখন প্রয়োজন হবে তখনই ব্যবহার করুন নিয়মিত 4 থেকে 5 দিন। আবার যদি দেখছেন গ্যাস কমে গেছে তখন আর খাওয়া দরকার নেই। আর একটা যেটা বিষয় হচ্ছে, ধরুন আপনারা অনেক সময় কোনো বিয়েবাড়ি গেছেন কি কোনো অনুষ্ঠান বাড়ি গেছেন, খাওয়া দাওয়া চাপ হয়ে গেছে, এসে আপনার পেটটা ফুলে গেছে, হয়তো গ্যাস গ্যাস লাগছে এবং বমি বমি ভাব লাগছে, তখন আপনি ক্যাপসুলটা খেতে পারবেন।
এটাও সেম নিয়ম, হয়তো ধরুন আপনি খাওয়া দাওয়ার পর হয়তো আপনি ক্যাপসুলটা খাচ্ছেন, খাওয়ার পরে আপনি ক্যাপসুলটা খেয়ে নিলেন, হয়তো আপনি খেতে ভুলে গেছেন, আপনি খেয়ে নিলেন। খাওয়ার পর যখনই ক্যাপসুলটা আপনি খাবেন তারপরে আধ ঘন্টা আপনি কিছু খাবেন না। ধরুন আপনি খাওয়া দাওয়া বিয়েবাড়ি এসে কি অনুষ্ঠান বাড়ি খাওয়া দাওয়া করে এসে আপনি ক্যাপসুলটা খেয়ে নিলেন, দিয়ে আবার কিছু খেয়ে নিলেন, তাহলে কিন্তু গ্যাসটা কমতে চাইবে না। ক্যাপসুলটা খেয়ে একটু জল খেয়ে একটু পেটটা খালি রাখলে তাহলে ক্যাপসুলটার যে কাজ আছে সেটা খুব ভালোভাবে হয়। আরও যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করে জানিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি।